বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থী বন্ধু যারা আছো তাদের জন্য সুসংবাদ, সেটা হচ্ছে এইচএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ কখন, কোথায়, কিভাবে তোমরা ঘরে বসে এই রেজাল্টটা খুব সহজে দেখতে পাবা, সেই বিষয়টি আমি তোমাদেরকে আজকে খুব সংক্ষিপ্তভাবে জানাবো। তো সারা দেশে চলতি বছরে এসএস এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফলের জন্য শিক্ষার্থীদের দীর্ঘ অপেক্ষার অবসান কিন্তু হতে চলেছে। তো আগামী ষোলো অক্টোবর একযোগে কিন্তু সারা দেশে এই পরীক্ষার ফল প্রকাশিত হবে। বলা যায় যে তুমি ঘরে বসেই এই রেজাল্টটি খুব সহজেই পেয়ে যেতে পারো। কিন্তু আমার আলোচনার বিষয়বস্তু ওইটাই আজকে, যে তুমি ষোলো অক্টোবর যে সকাল দশটায় রেজাল্ট ঘোষণা করা হবে এবং দুপুর আড়াইটার মধ্যে তোমার কেন্দ্রে, অর্থাৎ সব কেন্দ্রেই কিন্তু দুপুর আড়াইটার দিকে এই তথ্য নিশ্চিত করেছিল যে বোর্ড সদস্যরা যে একটা কমিটিতে বসেছিল, সবাই বসেছিল, তারা কিন্তু এই সিদ্ধান্তটা জানিয়েছে ষোলো অক্টোবর তোমার রেজাল্ট দেবে এবং এই রেজাল্টটা সকাল দশটায় প্রকাশিত হবে এবং নিজ নিজ কেন্দ্রে, অর্থাৎ নিজ কলেজে বলা যায় বারোটা, দুইটা, একটা এর মধ্যেই তোমরা পেয়ে যেতে পারো। আবার যদি ঘরে বসেই রেজাল্ট তোমরা নিতে চাও, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিব সেই প্রসেসটাও এক নজরে। এই বছরের যে পরীক্ষার্থী ছিল সেটা আমি তোমাদেরকে একটু জানাই যে এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন পরীক্ষার্থী কিন্তু এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেয়। তো এদের মধ্যে ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ছেলে আর ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন মেয়ে। সারা দেশে দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্র ছিল। এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তো পরীক্ষায় প্রায় সাতাইশ হাজার শিক্ষার্থী কিন্তু অনুপস্থিত ছিল নানান রকম সমস্যার কারণে। বাকি সোয়া বারো লাখ শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্ধারণ করবে এই ফল। এই বিশাল সংখ্যক পরীক্ষার্থীর ফলাফল তাদের উচ্চশিক্ষার পথ খুলে দেবে। তো একটু তোমাদেরকে জানিয়ে রাখি, এবার বলা হচ্ছে যে পাশের হার কিন্তু একটু কম হতে পারে, একটু কম হতে পারে। সেক্ষেত্রে কারো রেজাল্ট একটু খারাপ হয়ে গেলে বা একটু খারাপ আসলে মন খারাপ করার কিছু নাই। তো ঘরে বসে কিন্তু তোমরা এইচএসসি যে রেজাল্ট সেটা কিন্তু খুব সহজেই জানতে পারো। দুইটা উপায় তোমাদেরকে আমি আজকে শেয়ার করব, যে দুটো উপায় খুব সহজে তুমি ঘরে বসেই এই ফলাফল তুমি পেতে পারো। পরীক্ষার ফলাফল প্রকাশের পর তোমার একদিকে যেমন উত্তেজনা থাকে, তেমনি থাকে ফল জানার যে উদ্বেগ। তবে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আমি তোমাদেরকে এখনই জানিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা ঘরে বসে খুব সহজে রেজাল্টটা পেতে পারো। দেখো, এস এম এস এর মাধ্যমে যদি ফলাফল তুমি জানতে চাও, এক নম্বর পদ্ধতি হচ্ছে এস এম এস পদ্ধতি। তো তোমার মোবাইল ফোন থেকে খুব সহজেই এস এম এস এর মাধ্যমে ফলাফল তুমি জানতে পারবা। আর এর জন্য ইন্টারনেট সংযোগ থাকতে হবে। তো তুমি এইখানে যে ফরম্যাটটা আমি এখানে দিয়ে দিচ্ছি কিভাবে তুমি করবা, সেটি হচ্ছে দেখো এইচএসসি, তারপর তুমি বোর্ডের নাম লিখবা, তারপর তিন অক্ষর বিশিষ্ট যে তোমার বোর্ডের প্রথম তিন অক্ষর সেটা তুমি লিখবা, তারপর তোমার রোল নম্বরটা লিখবা, তারপর পাশের সাল লিখবা এবং তুমি পাঠিয়ে দিবা কত নাম্বারে, ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে পাঠিয়ে দেবা। এখানে কিন্তু তোমার স্ক্রিনেই দেওয়া আছে, তুমি দেখে নাও। ঠিক এইভাবে যদি তুমি তুমি একটা মেসেজ করতে পারো তাহলে ঘরে বসেই, অর্থাৎ কারো কাছে যাওয়া লাগবে না, ঠিক আছে? তুমি আগে থেকে একটা মেসেজ করে রাখবা, ঠিক রেজাল্ট যখন প্রকাশিত হবে তার পরপরই তুমি রেজাল্টটা হাতে পেয়ে যাবা, ঠিক আছে? তো আর একটা ফরম্যাট আছে, শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে অনলাইনের ফলাফল জানার পদ্ধতি, এভাবেও কিন্তু জানা যাবে। তো এই ক্ষেত্রে তোমাকে ই education board results dot gov dot bd, অর্থাৎ আমি তোমাকে এখানে দিয়ে দিচ্ছি, স্ক্রিনেই থাকবে কিন্তু আমার আলোচনার মধ্যেই থাকবে। তো এখান থেকে তোমরা এইভাবেও কিন্তু যে বোর্ডের ওয়েবসাইট আছে সেখান থেকেও কিন্তু তোমরা ফলাফলটা জেনে নিতে পারো। তোমার আজকের বিষয় ছিল এরকমই, এখানে তথ্য দিয়ে দিয়েছি। তোমরা এইভাবে ঠিক রেজাল্ট যেদিন দিবে সেদিন সকালেও তোমরা মেসেজ করতে পারো, আগে আগের দিন রাতেও মেসেজ করে রাখতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই তুমি তোমার রেজাল্টটা হাতে পেয়ে যেতে পারো। যখনই প্রকাশিত হবে তখনই কিন্তু তুমি সব থেকে আগে পাওয়ার দৌড়ে থাকবে রেজাল্টে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কার কি রেজাল্ট হয় অবশ্যই তোমরা জানানোর চেষ্টা করো। আল্লাহ হাফেজ।